ব্যক্তিগতভাবে অবশ্যই ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় নেতা, রাষ্ট্রবাদী নেতা, বাংলার গৌরব, বাঙালির গৌরব, গর্ব sukanta majumdar, তিনি অল্প সময়ের মধ্যেই আমাদের সমাবেশে আসবেন। আপনারা আর একটু কষ্ট অনুভব করুন, উনি পৌঁছে যাবেন।
আরে ওই গাড়িগুলো আসছে, পিছনে যেতে বল না। চলো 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 চলো, টান দে, গাড়ি টান। চলো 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 চলো। টান ভাই টান, সব ভিজে। এ তুই টান, তুই টান।
তখন অন্য দেশের ওই দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে করতে করতে উগ্রবাদীদের দিয়ে সফল হচ্ছে না, এটাই হচ্ছে নরেন্দ্র মোদী। আজকে সেরকম রাষ্ট্রপ্রধান গঠনের নির্বাচন
এ ভাই, এই সাদারে, আরে অনেক হয়েছে, ছাড়ো না, আর দরকার নেই। আর টান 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 টান।
আমরা মনে করি রানাঘাট লোকসভা কেন্দ্র জেতার ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নেই। আমরা কে কত বেশি মার্জিন দিতে পারি সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। এবং ভারতবর্ষে শুধু নয়, পশ্চিমবঙ্গে যতগুলো সংসদ আছেন তাদের মধ্যে আমাদের প্রার্থীকে আমরা বেশি ভোটে জেতাবো, এই অঙ্গীকার নিয়েই আমরা লড়াই করছি।
টান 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 ভাই টান। টান। সামনেও দেখো। টান। চলো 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 চলো।
তৃণমূল কংগ্রেস আমরা সেই জায়গা থেকে পরিত্রাণ পেতে চাই। সেই জন্য আমি বলবো, তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই সন্ত্রাস।
এই কণিকা, চলো, নইলে সাইড দাও।
এবং আপনারা দেখছেন
আবার সামনে চলো। আরে গাড়িটা সাইড দাও। তুমি সাইড দাও। আমি সাইড দেবো। তোমরাই তো আটকাচ্ছ।
রাজ্যের মানুষ পরিত্রাণ পাবে এসব হাত থেকে, এদেরকে যে করে হোক বাংলা ছাড়া করতে হবে। বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস আজকে বিভিন্নভাবে সিএ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত করছে। আমি বলছি, আমাদের রাজ্য সভাপতি সুযোগ থাকলে নিশ্চয়ই বলবেন, সিএ নিয়ে কোনো মানুষের কোনো ভয় করার কারণ নেই। অসমের এনআরসি ঘটনা আলাদা, অসমের কাহিনী আপনারা জানেন, নতুন করে বলা নেই। এই অসমে যে কার্যকলাপ হয়েছিল সেখানে সেই সময় দাঁড়িয়ে আসু এবং হচ্ছে প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সঙ্গে চুক্তি হয়েছিল, সেই চুক্তির ফল ছিল, সেই চুক্তির মধ্যে দিয়ে সেখানে ডিটেনশন ক্যাম্প হয়েছে, ব্যবস্থা হয়েছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই নির্বাচনের আগে প্রত্যেকবারই আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের অন্য কিছু নেই। নির্বাচনের আগে মানুষকে বিভ্রান্ত করে, আর ভোটের আগে মানুষকে টাকা পয়সা রসদ দিয়ে, মদ খাইয়ে, বিভিন্ন রকম খাবার দাবার দিয়ে বিভ্রান্ত করে ভোটটা নিয়ে যায়। আমি বলবো যে এরা ভোটের সময় মাত্র দুদিন থাকবে, ভোটের আগে দুদিন ভালোভাবে কথা বলবে, আর ভোট দিতে গেলে 5টি বছর এরা মানুষকে শোষণ করে। আমরা দেখেছি আজকে আমাদের রাজ্যের বেকার যুবকের কি ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আজকে শিক্ষিত বেকার তারা আজকে পথে অবস্থানে বসছে। Dr. Sukanta Majumdar স্বাগতম। Dr. Sukanta Majumdar স্বাগতম। Dr. Sukanta Majumdar স্বাগতম। বাংলার গর্ব, বাঙালির গর্ব sukanta majumdar স্বাগতম। রাষ্ট্রবাদী নেতা sukanta majumdar স্বাগতম। পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি sukanta majumdar স্বাগতম। bharatiya janata party জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকারকে পদ্ম চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকারকে পদ্ম চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? একেবারে আসন্ন লোকসভা নির্বাচনে।
জগন্নাথ সরকারকে পদ্ম চিহ্নে ভোট দিন। রাষ্ট্রবাদী নেতা sukanta majumdar স্বাগতম। রাষ্ট্রবাদী নেতা sukanta majumdar স্বাগতম। আমার আবার গর্বের নেতা sukanta majumdar স্বাগতম। বাঙালির গর্বের নেতা sukanta majumdar স্বাগতম। বাঙালির গর্ব sukanta majumdar স্বাগতম। রাষ্ট্রবাদী নেতা ডক্টর sukanta majumdar স্বাগতম। রাষ্ট্রবাদী নেতা ডক্টর sukanta majumdar স্বাগতম। বন্ধুগণ, আপনারা বাঙালির গর্ব ডক্টর sukanta majumdar তিনি আমাদের মঞ্চে এসেছেন। সকলে একবার হাততালি দিয়ে তাকে অভিনন্দিত করবেন। বন্ধুগণ, এই প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও আমাদের প্রিয় নেতা ডক্টর sukanta majumdar তিনি এসেছেন আমাদের মধ্যে। তিনি র্যালি করে এলেন এই বৃষ্টির মধ্যেও। আমরা অনেকক্ষণ ধরে সভা চালাচ্ছি, আর একটু সময় অপেক্ষা করুন। এখন আপনাদের সামনে আমাদের প্রিয় নেতা, রাষ্ট্রবাদী নেতা, বাঙালির গর্ব, আমাদের সকলের গর্ব ডক্টর sukanta majumdar তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ, আজকে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে সভা করা সম্ভব নয়, আপনারা বুঝতে পারছেন। তবুও যেহেতু কথা দিয়েছিলাম যে যেভাবেই হোক আসবো, এবং আমি আসানসোল থেকে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা গাড়ি চালিয়ে গাড়ি নিয়ে তারপরে এখানে আমি আসতে পেরেছি। যেহেতু কথা দিয়েছিলাম আপনাদেরকে যে পৌঁছবো, অতএব পৌঁছেছি। অতএব bjp যা কথা দেয় সেটা কথা রাখে, তার পথে যত বাধা আসুক, যত বিপত্তি আসুক। মঞ্চে আমাদের পার্থদা আছেন, আমাদের সম্মানীয় জেলা সভাপতি, আমাদের এখানকার বিধায়ক অসীম বিশ্বাস আছেন, আমাদের মনোজদা আছেন, আমাদের বিপুল উকিল থেকে শুরু করে জেলার বিভিন্ন পদাধিকারীগণ, মণ্ডল সভাপতি, মোর্চার সভাপতি, বুথ সভাপতি থেকে শুরু করে শক্তি কেন্দ্রের প্রমুখ এবং অন্যান্য নেতৃত্ব যারা আছেন, পথ চলতি মানুষ, বাজার দোকানদারে যারা দোকানদার, বাজারের ভাইরা যারা বাজার করতে এসেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে শুধু জগন্নাথ সরকার আমাদের সাথেই ছিলেন, তিনি এখন এগিয়ে গেলেন, তার অন্য একটি প্রোগ্রাম আছে। আপনাদেরকে শুধু এই আবেদন জানাতে এসেছি যে বন্ধুগণ, আগামী 13 তারিখ এখানে নির্বাচন। এই নির্বাচন কি ঠিক করে যে দেশের দায়িত্ব আপনারা কাকে দেবেন। একদিকে আমাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী দুবারের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আমাদের প্রার্থী। উল্টো দিকে ইন্ডি গঠবন্ধন যারা সিদ্ধান্ত নিয়েছে দেশের পিন্ডি চটকাবে, তাদের মোটো কি, তাদের উদ্দেশ্য কি, তারা কি বলছে? নরেন্দ্র মোদীর উদ্দেশ্য, নরেন্দ্র মোদীর টার্গেট যে ভারতকে বিকশিত ভারতে রূপান্তরিত করা, এটা নরেন্দ্র মোদীর উদ্দেশ্য। আর আমার বিরোধীদেরকে জিজ্ঞেস করুন, বিরোধীদেরকে জিজ্ঞেস করুন যে তাদের উদ্দেশ্য কি, তারা কি লক্ষ্য নিয়ে এই প্রধানমন্ত্রীর দৌড়ে নেমেছে। তাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। দ্বিতীয় কোনো লক্ষ্য নেই। ভারতবর্ষকে কোথায় পৌঁছতে হবে সেইটার কোনো লক্ষ্য নেই। আর আমাদের মুখ্যমন্ত্রীর তো একটাই লক্ষ্য, পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করবো আনন্দ, আর তাছাড়া কেউ আনন্দ করবে না। এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর নীতি। মাঝে 25-26 হাজার লোকের চাকরি চলে গেল, আপনারা দেখলেন সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার হয়েছে কোন রকমে। রাজ্য সরকার নিজেই বলছে যে 8,000 নাকি বেআইনি চাকরি। বেআইনি চাকরিটা কি? আমিও এক সময় স্কুল সার্ভিস পরীক্ষা দিয়ে স্কুলে চাকরি করেছি। এই বেআইনি চাকরি 18 লাখ দিয়ে স্কুল শিক্ষকের চাকরি কিনেছে। আজকে আপনার আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই চোরেরা লুট করছে। মনে রাখবেন, আপনার দোকানে চুরি হলে বা কারো বাড়িতে চুরি হলে একজনের ক্ষতি হয়, যে বাড়িতে চুরি হচ্ছে তার ক্ষতি হয়, যে দোকানদারের চুরি হচ্ছে তার ক্ষতি হয়। কিন্তু যখন 15 লক্ষ টাকা দিয়ে যদি একটা শিক্ষকের চাকরি চুরি হয়, একটা শিক্ষকের চাকরি যখন বিক্রি হয়, আপনার 3-4টি প্রজন্ম তাদের ভবিষ্যৎ চুরি হয়। কারণ চোর শিক্ষক মানুষ তৈরি করতে পারে না, চোরই তৈরি করতে পারে। শিক্ষক কোনো এই কাজের কাজ করতে পারে না যারা টাকা দিয়ে শিক্ষক হয়েছে। তাই বন্ধুগণ, আপনার আমার ভবিষ্যৎ আজকে রক্ষা করতে হবে। সেই ভবিষ্যৎ রক্ষা একমাত্র নরেন্দ্র মোদী করতে পারে। মাননীয় নরেন্দ্র মোদী গ্যারান্টি দিয়েছে আগামী 5 বছর কোনো মানুষ না খেয়ে মরবে না। কেন? কারণ আপনার মাথা পিছু 5 কেজি চাল অথবা গম মানে আটা নরেন্দ্র মোদী আগামী 29 সাল পর্যন্ত বিনা পয়সায় আপনাদেরকে দেবে। রেশনের দোকানে আপনারা যাবেন, মাল নেওয়ার জন্য ব্যাগ নিয়ে যাবেন, পয়সার ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই। আপনার পয়সা নরেন্দ্র মোদী দিল্লি থেকে দেওয়ার ব্যবস্থা করবে আগামী 5 বছর ধরে। এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি। নরেন্দ্র মোদী আমাদের বাড়ির লোকেদের যারা বয়স্ক মানুষ আছেন, বাবা, শ্বশুর, কাকা, জ্যাঠা, যাদের বয়স 70 বছরের বেশি হয়ে গেছে, তাদের জন্য আয়ুষ্মান ভারত দেবেন গ্যারান্টি দিয়েছে। এতদিন আয়ুষ্মান ভারত আমরা পশ্চিমবঙ্গে চালু করতে পারিনি। মোদি চালু করতে গেলে দিদি রাজি নয়। দিদি বলছে আমার স্বাস্থ্য সাথী আছে। আমি ওটাকে স্বাস্থ্য সাথী বলি না, ব্যর্থ সাথী বলি। ওটা নিয়ে গেলে বেড পাবেন না, মরে যাবেন, মরে যাবেন, তাও বেড পাবেন না। অপারেশন করতে 2.5 লাখ টাকা লাগবে, নিয়ে যাবেন স্বাস্থ্যসাথী, হসপিটাল নার্সিং হোমের মালিক বলবে এতে তো 1.5 লক্ষ টাকা আছে, আরো 1 লক্ষ টাকা পকেট থেকে দিতে হবে, তাহলেই পাবেন না, হলে চিকিৎসা পাবেন না। এই পরিস্থিতি স্বাস্থ্যসাথী। তো এবার নরেন্দ্র মোদী সেই জন্য ঠিক করেছেন যে 70 বছরের বেশি যারা বয়স্ক সবাইকে, গরিব বড়লোক সবাইকে মাননীয় প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত কার্ড দেবে এবং সরাসরি দেবে, মুখ্যমন্ত্রীর প্রয়োজন হবে না। পশ্চিমবঙ্গেও যারা 70 বছরের বেশি আছেন তারা তৈরি হন, ভোটের পর আমরা ফর্ম ফিল আপ করাবো, আপনাদের সাংসদ এখানে বসে ফর্ম ফিল আপ করাবে, আপনারা ফর্ম ফিল আপ করবেন। আর 70 বছরের বেশি যারা, বছরে 5 লক্ষ টাকার চিকিৎসা আপনাদের জন্য নরেন্দ্র মোদী পাঠাবে, দিল্লি থেকে পাঠাবে। নরেন্দ্র মোদীর কার্ড আপনারা হাতে পাবেন। সেই কার্ড নিয়ে আপনি কলকাতার হসপিটালে যান, চেন্নাইয়ে যান, দেবী শেঠির হসপিটালে যান, যেখানে ইচ্ছে সেখানে যান, ভারতবর্ষের যত বিখ্যাত হসপিটাল আছে, আপনাদের বাড়ির বাবা, কাকা, আমাদের বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে তাদের সকলের জন্য নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারতের ব্যবস্থা করেছে। তাই বন্ধুগণ, এই দেশকে সঠিক হাতে রাখতে হবে। আমাদের নরেন্দ্র মোদীর কোনো সংসার নেই, তার ভাই ভাতিজা নেই। আজকে যদি এখনই আমি এই মঞ্চ থেকে প্রশ্ন করি মমতা ব্যানার্জির ভাইপোর নাম কি, সবাই এক ডাকে বলে দেবো অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জি 12-13 বছর মুখ্যমন্ত্রী আছেন, নরেন্দ্র মোদী 12 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, 10 বছর প্রধানমন্ত্রী ছিলেন, বা এখনো আছেন বলা ভালো, 22 বছর হয়ে গেছে। আমি এই মঞ্চ থেকে আপনাদেরকে জিজ্ঞেস করছি, দম থাকলে প্রধানমন্ত্রীর ভাইপোর নাম বলুন। আমরা কেউ জানি না, আপনারা তো দূর কথা, আমি রাজ্য সভাপতি হয়ে প্রধানমন্ত্রীর ভাইপোর নাম জানি না। তার কারণ প্রধানমন্ত্রী শুধু নিজের বাড়িটাকে নিজের পরিবার মনে করে না, গোটা ভারতবর্ষের 140 কোটি মানুষকে তার নিজের পরিবার মনে করে। সে পুরোটাই নরেন্দ্র মোদীর পরিবার, সে নরেন্দ্র মোদীর ভাই ভাতিজাবাদ নেই। নরেন্দ্র মোদী যা করে দেশের জন্য করে, আর যেটা বলে সেটা করে। কাশ্মীরকে আমরা ঠান্ডা করে দিয়েছি, আমরা কাশ্মীর থেকে 370 ধারা বাতিল করে দিয়েছি। 500 বছর পর অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে। অনেক মানুষের তাতে দুঃখ আছে, আমরা জানি। তৃণমূলের প্রধানকে, মুখ্যমন্ত্রীকে আমরা রাম মন্দিরের উদ্বোধনে দেখেছিলাম, মুখ্যমন্ত্রী বলছেন আমি যাব না। আর কিছুদিন আগে রেড রোডে ঈদের নামাজ হয়ে গেল, সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বড় বড় করে মুখ করে বলছেন আমি তো প্রতি বছরই ঈদের নামাজে আসি, কোনোবারই মিস করি না। হ্যাঁ দিদি, আপনি ঈদের নামাজে যান, কোনো আপত্তি নেই, কিন্তু রাম মন্দিরে আপনার যাওয়ার আপত্তি কি সেইটা বোঝান, তাহলে পরে আমি বুঝে যাব যে আপনি কোন পথে আছেন। আপনি এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ তৈরির যে চক্রান্ত করছেন, আমরা সেটা হতে দেব না। শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব, আর লড়াই করে এই ডক্টর শ্যামাপ্রসাদের তৈরি এই বাংলাকে আমরা নাগরিকত্ব দেব। ওরা মানুষকে ভুল বোঝাচ্ছে, ওরা মানুষকে বোঝাচ্ছে আপনার আধার কার্ড বাতিল হয়ে যাবে, অমুক বাতিল হয়ে যাবে, তমুক বাতিল হয়ে যাবে, ভোটার কার্ড বাতিল হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার পাবেন না। Sukanta Majumdar এই মঞ্চ থেকে গ্যারান্টি দিচ্ছে, কারো আধার কার্ড বাতিল হবে না। কোন তৃণমূল নেতার বাতিল হলে আমার কাছে নিয়ে আসবেন, 48 ঘন্টার মধ্যে ঠিক করে দেবে। এখন থেকেই তাকে শেখান, হ্যাঁ রে বড় হয়ে কোন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে যাবি, এখন থেকে ঠিক কর, গুজরাটে যাবি না মহারাষ্ট্রে যাবি, bjp শাসিত কোন রাজ্যে যাবি কাজ করতে লেবার হয়ে। তাই bjp শাসিত রাজ্যে যাওয়ার দরকার নেই, bjp কে নিজের বাড়ির কাছে নিয়ে আসুন, নিজের লোকসভায় নিয়ে আসুন। আর এইবার লোকসভাতে আমরা তৃণমূলের থেকে একটি হলেও বেশি সিট পাবো, এবং সেই সিট পাওয়ার পর এই সরকার ভেঙে পড়বে এবং bjp র সরকার গঠন হবে। তাই বন্ধুগণ, 13 তারিখ সকাল সকাল ভোট দিতে যান, নরেন্দ্র মোদীকে ভোট দিন, দেশের জন্য ভোট দিন। শুধু একটা কথাই মাথায় রাখবেন, এখানে যদি জগন্নাথ সরকার যেতে, bjp কর্মীরা এখানে ফটকা ফাটাবে, আবির খেলবে, কিন্তু যদি তৃণমূল যেতে, তৃণমূল তো ফটকা ফাটাবে এখানে ঠিকই আছে, কিন্তু তার সাথে পাকিস্তানেও ফটকা ফাটবে। আপনাকে ঠিক করতে হবে, আপনাকে ঠিক করতে হবে। ফটকাটা আপনি কোথায় দেখতে চান? নিজের বাড়ির পাশে দেখতে চান শুধু, নাকি নিজের বাড়ির সাথে সাথে পাকিস্তানেও ফটকা ফাটুক সেটা দেখতে চান? আমরা চাই না, আমরা চাই যে রানাঘাটে শুধু ফটকা ফাটুক, দিল্লিতে ফটকা ফাটুক, ইসলামাবাদে যেন চকলেট বোম না ফাটে, ফটকা না ফাটে। তাই ঠিক করুন আপনারা কার পক্ষে, ভারতের পক্ষে না ভারত বিরোধী সেই শক্তিদের পক্ষে। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? 13 তারিখ আসছে দিন পদ্ম ফুলে, 13 তারিখ আসছে দিন, 13 তারিখ আসছে দিন। এইবার এইবার।